এই মেয়েটা হঠাৎ আবিষ্কার করলো যে তার সামনে বসা বারচুচাংয়ের শরীরে এক অদ্ভুত মাংসপেশি আছে। তবে সঙ্গীর সম্মানের খাতিরে তিনি তা না দেখার ভান করলেন। সেই মাংসপিণ্ড এতটাই অদ্ভুত ছিল যে সরাসরি তাকানো সম্ভব হচ্ছিল না। তবুও তার দৃষ্টি বারবার সঙ্গীর সেই শরীরের সেই অংশের দিকে চলে যাচ্ছিল। যখন ওয়েটার খাবার পরিবেশন করলো, ওয়েটার মেয়েটিকে দ্রুত ইঙ্গিত দিল যে তার মাংসপিণ্ডটি খুব একটা অস্বাভাবিক কিছু নয়। মেয়েটা বুঝতে পারলো আসলে বারচুচাং এই রেস্তোরাঁরই মালিক। ততক্ষণে ওয়েটার কিছু না বলে দ্রুত ওখান থেকে সরে গেল। ঠিক সেই মুহূর্তে বারচুচাং যখন খিচুড়ি খাচ্ছিল, তখন ভুলবশত কিছু খিচুড়ি সেই মাংসপিণ্ডের উপর পড়ে গেল। মেয়েটা সঙ্গে সঙ্গে তাকে টিস্যু দিয়ে মুছতে বলল, কিন্তু বারচুচাং সরাসরি হাত দিয়ে তা মুছে ফেললো। এই ঘটনায় মেয়েটা এতটাই আতঙ্কিত হয়ে পড়ল যে আগের রাতের খাওয়া খাবারও বমি করে ফেলল। ঠিক তখনই বারচুচাংয়ের এক বন্ধু পরিবারের সঙ্গে এই রেস্তোরাঁতে খেতে এলো। বারচুচাং সুযোগ বুঝে বন্ধুর ছোট্ট শিশুকে কোলে তুলে নিল, কিন্তু তখন একটি অদ্ভুত ঘটনা ঘটল। তার শরীরে থাকা সেই মাংসপিণ্ড এক সেকেন্ডের মধ্যে শিশুটির মাথার উপরে পাগলের মতো লাফাতে লাগলো। এমন দৃশ্য দেখে মেয়েটা পুরোপুরি হতভম্ব হয়ে গেল, হাত পা গুটিয়ে ফেললো, বুঝতে পারছিল না কি করবে। তবে আশ্চর্যের বিষয়, বারচুচাং বন্ধুরা এতে একটুও অবাক হলো না, বরং তারা স্বাভাবিকভাবে জানালো সে একজনের সঙ্গে বিয়ের উদ্দেশ্যে দেখা করতে এসেছে। এরপর বন্ধুরা মজা করে দ্রুত তাকে শুভকামনা জানিয়ে বলল, আসো তোমাদের নিয়ে একটা বিদায় ছবি তুলে দেই, যেন তারা এক ধরনের অদ্ভুত কৌতুক করছিল। ঠিক তখনই বারচুচাং মেয়েটির দিকে এগিয়ে এলো, কিন্তু মেয়েটা এই পুরো ব্যাপারটিতে প্রচন্ড অস্বস্তি বোধ করছিল। সে বারবার পিছনে সরে যাচ্ছিল যেন সেই দুটি অদ্ভুত জিনিসের মাংসপিণ্ডের সংস্পর্শে না আসে।